নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই চৈত্র সেলে সব থেকে বেশি অফার কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। এই অফার বিস্তারিত জানতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে এই নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেবো। তো আজকে আপনাদেরকে যা দেখাবো যেগুলো একেবারে kids collection রয়েছে, পুরো কটনের ওপর থাকবে, কিছু কিছু হজরি কটনের ওপরই থাকবে। তো চলুন ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই ছেলেদের এরকম জামার মধ্যে। এই দেখুন, এরকম ফ্রন্ট ওপেন থাকছে, একবারে পিওর কটনের ওপর থাকছে, এরকম প্যান্ট সেট থাকছে। প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার থাকছে, প্রত্যেকটার ছটার সেট থাকছে। কিছু কিছুর মধ্যে সাইজ সাইজ মিক্স করাও থাকে, আবার কিছু কিছুর মধ্যে কিন্তু একটার মধ্যে একটা সাইজই থাকে। তো দেখিয়ে দিই আরও একটা প্রিন্টেডের মধ্যে। দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে আলাদা থাকছে, এরকম ফ্রন্ট ওপেনের মধ্যে রয়েছে, এরকম প্যান্ট সেটের মধ্যে থাকছে। তো এগুলোর মধ্যেও কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা একেবারে আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে, সবগুলো কিন্তু মিক্স সাইজ রয়েছে। সব থেকে ভালো জিনিস যেটা, ছটারও বক্স থাকতে পারে, আবার কোনোটার মধ্যে কিন্তু বারোটারও বক্স থাকতে পারে, বক্স নয় মানে প্যাকেজিং থাকতে পারে। এই দেখুন এটাও কিন্তু আলাদা এক একদম প্রিন্টের মধ্যে রয়েছে, হোয়াইটের ওপর দিয়ে যাচ্ছে। এগুলো বাচ্চাদেরকে সব থেকে বেশি কমফোর্টেবল দেবে এই গরমের মধ্যে। সবকটার কালার মানে সাদার ওপর থাকলেও এদের ভেতরকার প্রিন্টগুলো কিন্তু একেবারে আলাদা আলাদা কালারের মধ্যে দিয়ে রয়েছে। তারপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা প্রিন্টেড। এই দেখুন, দেখেছেন তো প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর প্রিন্টের ওপর রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু একেবারে আলাদা আলাদার মধ্যে রয়েছে। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই কিছু ফ্রক কালেকশন। আসুন, এই দেখুন একেবারে বাটিকের মধ্যে রয়েছে। এই দেখুন এগুলোর মধ্যেও কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। গরমে সব থেকে বেশি আরাম দেবে যে বাচ্চাদের। এরকম স্লিভলেসের মধ্যে থাকবে, এরকম সুন্দর ডিজাইন করা রয়েছে, একেবারে বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে। চৈত্র সেলে কিন্তু এগুলো আপনাদের দোকানে রাখতেই হচ্ছে, কারণ এগুলোর ওপরেই কিন্তু আপনারা অফার দিয়ে দারুণ সুন্দর সেল করতে পারবেন। তো চলুন তারপরে আরেকটা দেখিয়ে দিই, একদম জল ছাপার মধ্যে রয়েছে। দেখুন প্রত্যেকটার কালার কিন্তু দারুণ সুন্দর রয়েছে, একদম একদম লাইট কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার প্রিন্টেড সব থাকবে। একটার মধ্যে কিন্তু ছ পিসের সেট থাকে, তার মধ্যে সাইজ মিক্স করা থাকবে। এ দেখুন, তারপরে একটা হজরি কটনের উপর দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন দারুণ সুন্দর রয়েছে কালার। এই দেখুন প্রত্যেকটার কালার কিন্তু বান্ডিলের মধ্যে আলাদা আলাদা থাকবে। তারপরে আর একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু একেবারে পিওর কটনের ওপর দিয়ে থাকছে। দেখুন এরকম আরএনের মতন থাকছে, ফ্রক টাইপের। দেখেছেন তো কত সুন্দর ডিজাইন করা রয়েছে, প্রত্যেকটা একদম ইউনিক ধরনের ডিজাইন, তার উপর কালারগুলো এত সুন্দর রয়েছে। তারপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, দেখেছেন প্রত্যেকটা ভ্যারাইটিস কালার কিন্তু আলাদা রয়েছে। এই দেখুন এটা ব্যাক সাইড থাকছে, ব্যাক সাইডে কিন্তু এরকম বাটন সিস্টেম রয়েছে, দারুণ সুন্দর কম্বিনেশন করে বানানো। তারপরে আর একটা দারুণ সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালার আলাদা রয়েছে আর একেবারে পিওর কটনের ওপর রয়েছে। এর ঘেরগুলোও কিন্তু অনেকটা বড় রয়েছে।
দেখুন কালারগুলো দেখুন, এটা রয়েছে হোয়াইটের মধ্যে, দেখুন দেখেছেন কত সুন্দর রয়েছে, প্রত্যেকটা সুন্দর রয়েছে, একেবারে দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আপনাদেরকে বাচ্চাদের কিছু জিনিস দেখিয়ে দিই। এরকম আর এর মধ্যে থাকবে, দড়ি বাঁধার মধ্যে রয়েছে, এটার মধ্যেও কিন্তু প্যান্ট সেট রয়েছে, সুন্দর প্রিন্টেড করা থাকছে, প্রত্যেকটা লাইট কালারের ওপর রয়েছে, দেখতেই পাচ্ছেন। ছ পিসের বান্ডেল রয়েছে, জিরো, ষোলো, আঠেরো, কুড়ি, বিশ টু তিরিশ, মানে সব রকম সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি আর একটা, এই দেখুন এটার মধ্যে কিন্তু এরকম খেলনা সিস্টেম রয়েছে রয়েছে। তারপরে দেখুন এরকম টি শার্ট রয়েছে, যেটা ফ্রন্ট ওপেনের মধ্যে দিয়ে রয়েছে, এরকম একটা ন্যাপকিন থাকছে, তার সঙ্গে একটা প্যান্ট থাকছে, তার সঙ্গে একটা রুমাল রয়েছে। এটাকে কি বলেন জানেন? এটা হচ্ছে ফোর ইন ওয়ান, মানে একটা সেটের মধ্যে আপনি চারটে জিনিস পাচ্ছেন। সঙ্গে রয়েছে এরকম দারুণ সুন্দর খেলনা, যেটা আপনার কাস্টমারের মন তো জয় করবেই। তো তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আলাদা আলাদা কালারের ওপর রয়েছে। এই দেখুন দারুণ সুন্দর, একদম ন্যাচারাল কটনের ওপর রয়েছে কিন্তু। দেখুন এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে, এর সঙ্গেও কিন্তু এটাও কিন্তু ফোর ইন ওয়ান রয়েছে, মানে একটার মধ্যে কিন্তু চার পিস রয়েছে। এরকম দারুণ সুন্দর, এটা কিন্তু একদম হোয়াইটের ওপর ছাপার মধ্যে রয়েছে, আর এটা ইয়েলো কালারের ওপর এরকম দারুণ সুন্দর প্রিন্ট করা রয়েছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আলাদা আলাদা করে প্যান্ট সেটটাও করা রয়েছে। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা কালার সেটিংস পেয়ে যাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যেও রয়েছে। কালারগুলো কিন্তু একদম দুর্দান্ত কালারের ওপর রয়েছে। তো চলুন তারপরে আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম ফ্রন্ট ওপেনের মধ্যে রয়েছে, একদম জিরো সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর প্যানের মধ্যে দেওয়া রয়েছে, এরকম প্যাকেজিংয়ের মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে কালার, আর এর বক্স প্যাকেজিংগুলো কিন্তু এরকম দারুণ সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এটার এটাও কিন্তু আপনার জিরো সাইজের মধ্যে দিয়েই রয়েছে, একদম নিউবর্ন বেবিদের জন্য যেগুলো থাকবে সেরকমের মধ্যে রয়েছে। এরকম দারুণ সুন্দর প্যান্ট রয়েছে, যেটা কিনা এখানে দারুণ সুন্দর ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা দেখুন এখানে আবার রিপ দেওয়া রয়েছে সুন্দর করে, সেলাইগুলো একদম ইন্টারলক সেলাই করা রয়েছে। প্রত্যেকটার এখানেও কিন্তু বর্ডার দিয়ে দারুণ সুন্দর ডিজাইন করা। এগুলোরও কালার কম্বিনেশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকছে, ডিজাইনটাও কিন্তু একেবারে আলাদা আলাদাই থাকবে। তো চলুন তারপরে আরও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমাদের বাচ্চাদের কালেকশন, মানে বাচ্চাদেরকে সব থেকে বেশি কমফোর্টেবল দেবে সেরকম কিছু কালেকশন কিন্তু আপনারা আপনারা আমাদের কাছে পাবেন। দেখতেই পাচ্ছেন পুরো ভরপুর কালেকশন রয়েছে। তো এই চৈত্র সেলে কিন্তু আপনাদের এখানে আসতেই হচ্ছে, তাহলে ভালো ভালো ফ্রক নানান কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
এরকম দারুণ সুন্দর টি শার্টের মধ্যে দিয়ে থাকবে, তার সঙ্গে কিন্তু এরকম ডেনিমের প্যান্টও থাকছে, যেটা কিনা অনেক দিন ধরে আপনারা ডিমান্ড করেছিলেন যে গেঞ্জি কাপড়ের ওপর টি শার্ট, তার সঙ্গে ডেনিমের হাফ জিন্স থাকা চাই, তো সেগুলোও কিন্তু চলে এসেছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা আপডেট আপনারা দারুণ সুন্দর করে পাবেন। আপনাদের কিসের অসুবিধা হচ্ছে, আপনার কাস্টমার কী ডিমান্ড করছে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। আমাদের লোকেশান রয়েছে কলকাতায়, আপনারা কি করে যাবেন? যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে শিয়ালদাগামী যে কোনো একটা বাসে উঠে বলবেন যে একশো সাতচল্লিশ এমজি রোড হোয়াইট হাউস হোটেলের সামনে যাবেন, ওখানে গিয়ে আমাদের কল করলেই আমরা আপনাদেরকে গাইড করে নেবো। আর আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে হাওড়াগামী যে কোনো একটা বাসে উঠে সেম জিনিস বলবেন, আপনারা আসতে পারবেন। আর আমাদের ব্যান্ডেলের ঠিকানা তো আপনারা আগে থেকেই জানেন, তবুও একবার আমি বলে দিই, স্টেশন থেকে একদম দু মিনিটের হাঁটা পথের রাস্তা রয়েছে। স্টেশন থেকে নেমে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, দু মিনিট হাঁটা পথের রাস্তা। না হলেও আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব। আরও বলে দিই, আমাদের ওয়েবসাইট, যেখান থেকে আপনারা আমাদের ডেলি নতুন নতুন আপডেটগুলো পাবেন, ওখান থেকে আপনারা অ্যামাজন ফ্লিপকার্টের মতন পারচেসও করতে পারবেন। আমাদের ডেসক্রিপশানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস দারুণ সুন্দর করে দেওয়া রয়েছে, লোকেশান থেকে শুরু করে ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম, দারুণ সুন্দর করে সবটা রয়েছে ইনফরমেশন। তো ওখানে গেলে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস জানতে পারবেন। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পয়লা বৈশাখে আপনাদের দোকানকে দারুণ করে সাজিয়ে তোলার জন্য আপনাদের কিন্তু একবার আসতেই হচ্ছে বিদ্যাসাগর টেক্সটাইলে। তো এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।